বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি hakim ashraful Alam আজ আলোচনা করব আইবিএস কি, আইবিএস কেন হয়, আইবিএস এর উপসর্গ, লক্ষণ এবং ঘরোয়া চিকিৎসা বিষয় নিয়ে। সঠিক সময়ে আইবিএস এর চিকিৎসা না হলে কি কি জটিলতা দেখা দিতে পারে। সম্মানিত সুধী, যারা পেটের সমস্যার কারণে নানা রকম রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পাননি, মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলে জানতে পারবেন এই রোগের ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে। দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে রোগে আক্রান্ত অনেকেই। প্রথমেই জেনে নেই আইবিএস কি এবং কেন হয়। irritable bowel syndrome, এটাকে সংক্ষেপে বলা হয় আইবিএস। এটি পাকতন্ত্রের কার্যক্রমের একটি সমস্যা। এটি ফাংশনাল ডিসঅর্ডার বা অন্ত্রের কার্যকারিতার সমস্যা। এই রোগে মলত্যাগের সময় পেট ব্যথা হয়ে মলত্যাগের সাধারণ অভ্যাসের পরিবর্তন ঘটে, অর্থাৎ হয় পাতলা পায়খানা বা ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্য থাকে। আইবিএস এর লক্ষণ বলতে আইবিএস মূলত অনেকগুলো রোগের লক্ষণ। এই রোগের সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি, তবে উল্লেখযোগ্য কিছু কারণ আমরা এখানে আলোচনা করলাম। সামাজিক ও মানসিক কারণের মধ্যে রয়েছে অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক অত্যাচার, মানসিক রোগ, অবসন্নতা, আতঙ্কিত হওয়া সহ ইত্যাদি বিষয়গুলো উল্লেখযোগ্য। পৌষ্টিক নালীর অভ্যন্তরীণ সমস্যা। শতকরা 20% রোগীর আইবিএস রোগ হয় সাধারণত পৌষ্টিক নালীর প্রদাহ হওয়ার পরবর্তী সময়ে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় রোগীর দৈনন্দিন জীবনের কতগুলো খাবার এর জন্য দায়ী, যেমন দুধ ও দুধের তৈরি খাবার, মিষ্টি ও মিষ্টান্ন দ্রব্য, গম ও গমের তৈরি বিভিন্ন প্রকারের খাবার, শসার সালাদ ইত্যাদি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন এবং লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আসুন জেনে নেই আইবিএস এর উপসর্গ বা লক্ষণ। তলপেটে বা নাভির নিচে ব্যথা হবে, পেট ফুলে থাকে, পেট ফাঁপা ফাঁপা লাগে, পেট বারবার লাগে, স্বস্তিকর অবস্থায় মল ত্যাগ হয় না, দুধ, শাক ও তৈলাক্ত খাবার খেলেই পায়খানার বেগ হয় বা পাতলা পায়খানা হয়, সঠিকভাবে হজম হয় না, আবার খাবার খেলে হজম না হয়ে পায়খানার সাথে বের হয়ে আসে, কোষ্ঠকাঠিন্য থাকে, বারবার পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, শরীর দুর্বল লাগে, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়, জ্বর জ্বর ভাব বা জ্বর থাকে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ডাকাডাকি করে ও ভাটবুট শব্দ হয়, হাত পা চাবায় কামড়ায় ও জ্বালাপোড়া করে, মাথা ঘুরায়, হাত পা অবশ অবশ লাগে ও ঝিনঝিন করে, কোনো কাজে মন বসে না, সিদ্ধ সিদ্ধান্তহীনতায় ভোগে, কোনো কথা মনে থাকে না, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। পুরুষ মানুষের যৌন দুর্বলতা দেখা দেয়, যেমন দ্রুত বীর্যপাত, পুরুষাঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, এমনকি ধ্বজভঙ্গ হতে পারে। পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন বা ছোট হয়ে যায়, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ দেখা যায়। জটিলতা। আমরা অনেকেই আইবিএস রোগকে তুচ্ছ মনে করে চিকিৎসা না করে অবহেলা করে থাকি। দীর্ঘদিন আইবিএস রোগে ভোগার কারণে রক্ত স্বল্পতা দেখা দেয় এবং বৃহদন্ত্রের ভিতরে বিভিন্ন জায়গায় পচন বা প্রদাহের সৃষ্টি হয়। দীর্ঘমেয়াদী আমাশয় বা আইবিএস এর কারণে পেটে কৃমি হয়ে শরীরের ভারসাম্য হারিয়ে যায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সম্মানিত সুধী, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। ইউনানি চিকিৎসা বিজ্ঞানে আইবিএস, নতুন পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার সহ পেটের যে কোনো সমস্যা যত পুরাতন বা জটিল হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আইবিএস এর রোগের প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে জানতে এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।